তাহলে আজকে কুইজ কম্পিটিশন থাকবে, দেখবো ছেলেরা জেতে না মেয়েরা জেতে, দুটো চ্যাপ্টারের ওপরে। এক হলো The Second Coming, number 2 Macbeth. Question থাকবে ইজি, মডারেট, টাফ। ঠিক আছে, চলো, are you guys ready? Loudly. The atmosphere of the whole world after the First World War became, the atmosphere of the whole world after the First World War became. এই চারটে অপশনের মধ্যে moderate, ordinary, tumultuous, calm and quiet. Anyone? আচ্ছা, ও উত্তর দিল কাম অ্যান্ড কোয়াইট। তোমরা কি চ্যালেঞ্জ করবে? সি, টুমুলটাস। আর কিন্তু চেঞ্জ করা যাবে না। 0, মেয়েরা -20। এমনটা তোমরা ভাবতে পারো, কিন্তু না। এবার আসো, আসলে এই টুমুলটাস মানেই গন্ডগোল, টুমুলটাস মানে গন্ডগোল। এর পরের প্রশ্ন, দাঁড়াও। The first stanza of the poem represents moral decay, political upheaval, violence না অল অফ this? বলো। মেয়েদের প্রশ্ন। The first stanza আমি স্ক্রিনে দেখাচ্ছি of the poem represents moral decay, political upheaval, violence and all of this. ছেলেরা কি চ্যালেঞ্জ করবে? মেয়েরা উত্তর দিল, আমি বলছি চ্যালেঞ্জ করো, চ্যালেঞ্জ জীবন। কি? মেয়েদের উত্তর সঠিক, +10। এবার ছেলেদের প্রশ্ন, ছেলেদের প্রশ্ন পরেরটা। What kind of a bird is a falcon? Falcon কি ধরনের পাখি? A nocturnal bird, a singing bird, a aquatic bird না বার্ড অফ প্রে? শিওর, ওরা বার্ড অফ প্রে বলেছে। ঠিক আছে, সঠিক উত্তর আ বার্ড অফ প্রে। ছেলেদের জন্য হাততালি। সঠিক উত্তর বার্ড অফ প্রে। এরপরে আসবে মেয়েরা বন্ধুরা। লিটারেরি ডিভাইস, মেয়েদের প্রশ্ন তো, is used in the line the falcon cannot hear the falconer. Which literary device is used in the line the falcon cannot hear the falconer? Assonance, repetition, metaphor না simile? Who's gonna tell me the answer?
Who's gonna tell me the answer? মেয়েদের তো প্রশ্ন এটা। জিরো পাবি ভুল উত্তর দিলে। যদি তোদের প্রশ্ন হয়, তোরা ভুল দিস তাহলে। মেটাফোর লক হয়ে গেছে। ছেলেরা কি চ্যালেঞ্জ করবে? ছেলেরা চ্যালেঞ্জ। ওরা বলেছে মেটাফোর। ছেলেরা কি চ্যালেঞ্জ করবে? চ্যালেঞ্জ করে নাও। তোমরা কি চ্যালেঞ্জ নেবে? কোনটা? ও ডি বললো। তোমরা কি রাজি তো? Yes, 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 yes. বর্তমান স্কোর বলি, ছেলেদের -10, সবাই এমন করো, মেয়েদের 40, হাততালি। হতে পারে খেলা ঘুরে যেতে পারে। পরবর্তী প্রশ্ন বন্ধুরা, কে বলেছে পড়াশুনো কঠিন? কে বলেছে পড়াশোনা আনন্দের তো? What is loosed upon the world? What is loosed upon the world? বলো এখানে what is loosed upon the world কি হবে? প্যাশনেট ইন্টেন্সিটি, কাদের প্রশ্ন? ছেলেদের প্রশ্ন। মেয়ার অ্যানার্কি না কনভিকশন না ইনোসেন্স? বি। এই ছেলেরা বলছে বি। তোরা কি চ্যালেঞ্জ করবি? তোরা কি চ্যালেঞ্জ করবি? তাহলে ওদের সঠিক উত্তর এটা মেয়ার অ্যানার্কি। ওদের বর্তমান স্কোর 0। ওরা আবার নিজেদেরকে বলে hero. Number 6, what do the best lack? ভালো জিনিসের অভাবটা কি? Ceremony of innocence, passionate intensity, intellectuality না convictions to stand up against the worst? মেয়েরা উত্তর দিয়ে দিয়েছে, মেয়েরা উত্তর দিয়ে দিয়েছে, আমি আর নেব না উত্তর। ছেলেরা তোরা কিন্তু চ্যালেঞ্জ কর। মেয়েরা উত্তর দিয়ে দিয়ে, ছেলেরা কি, ছেলেরা ডি তো? হ্যাঁ ডি, ওকে, ছেলেরা ডি উত্তর দিয়েছে।
ও, এরা বলেছে এ, এরা বলেছে এ। এইবারই তো খেলা জমবে। এরা তাহলে বলল এ। What do the best lack? Best কি ল্যাক করে? ছেলেরা বলল ডি, মেয়েরা বলল এ। ছেলেরা কোনটা বলল? ছেলেরা বলল ডি, মেয়েরা বলল কোনটা? প্রশ্ন ছিল কাদের? আমাদের। তোমাদের একদম সঠিক। ছেলেরা -20 আবারও। ও হে হে ও, ছেলেরা +20। কেন? ওদেরই তো কোশ্চেন। প্রশ্ন, the worst are full of, ছেলেরা উত্তর দিয়েছে ডি। ছেলেদের আমি প্রশ্ন নিয়ে নেব, তোমরা ডি বলেছো, মেয়েরা কি চ্যালেঞ্জ করবে? এটাই সঠিক, এটাই সঠিক। বর্তমান স্কোর ছেলেদের 30, মেয়েদের 40। চলে এসছি আমরা কাছাকাছি বন্ধুরা। খেলা হবে নিরপেক্ষ। এবার ছেলেদের অত্যন্ত, না মেয়েদের অত্যন্ত কঠিন প্রশ্ন। For the poet, the emergence of the vast image out of spiritus mundi is godly, soothing, troubling না angelic? The emergence of the vast image out of spiritus mundi is, ওরা অপশন দিয়েছে গডলি, ওরা উত্তর দিল গডলি, তোমরা কি দেবে? সঠিক উত্তর ট্রাভেলিং। ছেলেদের বর্তমান স্কোর কত বলো? মাত্র 10, মেয়েদের 40। আমি এত চেষ্টা করছি তাও তোরা পারিস না। এবার প্রশ্ন ছেলেদের, টুডুম টুডুম টুডুম।
The phoenix like creatures appears to be kind hearted, friendly, benevolent না মার্সিলেস? ছেলেদের আমার প্রশ্নের ধরন দেখে তোর উত্তর বুঝতে পারবি। The phoenix like creatures appears to be kind hearted, friendly, benevolent, merciless. ছেলেরা বলো। শুভঙ্কর উত্তর দিয়ে দিয়েছে। কি দিয়েছে? মার্সিলেস। তোমরা কি উত্তর দেবে? তোমরা চ্যালেঞ্জ করতে পারো। সঠিক উত্তর মার্সিলেস। এর পরের প্রশ্ন, what does মেয়েদের stony sleep refer to in the Second Coming? Second Coming A stony slip কি বোঝায়? একটা দিবা স্বপ্ন, না অ্যাবসেন্স অফ লয়ালিটি ভেবে the stagnation of civilization, a peaceful sleep ভেবে। আর স্ট্যাগনেশন অফ সিভিলাইজেশনও মানে কি? এটা মেয়েদের উত্তর। ছেলেরা কোনটা? ছেলেদের। Very good. Plus 20। উনি না। প্রশ্ন 11 দাগ। 11 দাগের প্রশ্ন কাদের প্রশ্ন? ছেলেদের। উত্তর বলল নরওয়ে। উত্তর বলল নরওয়ে, ঠিক বলেছে। মেয়েরা চ্যালেঞ্জ। তাহলে ছেলেদের বর্তমান স্কোর আরো +10। এবার মেয়েদের প্রশ্ন, তোরা আমার দিকে একটু তাকাস। ডি শিওর? শিওর? তোরা কিন্তু তাকাস, তোরা চ্যালেঞ্জ করবি? করবি? সঠিক উত্তর রিডলিং টার্ম। সঠিক উত্তর রিডলিং টার্ম। কোশ্চেনটা কি ছিল? The witch spoke to the Banquo in riddling terms. এর পরের প্রশ্ন, the name of the Banquo's Macbeth castle. মেয়ের ছেলেরা বলো। ডানসিনান, ইনভারনেস, ইনভারনেস, এই দুটো ইনভারনেস আছে এখানে। ও না, বানান তারতম্য আছে না বীর নাম। কোনটা? বি। মেয়েরা বলছো বি, ছেলেরা বলছো বি। বি, ছেলেরা বলেছে বি, মেয়েরা কি বলছো? চ্যালেঞ্জ করছো না? বর্তমান স্কোর এগিয়ে, ছেলেরা কিন্তু এগিয়ে, মেয়েরা এবার।
Duncan was the king of, Duncan was the king who, কেমন ছিল? মেয়েদের প্রশ্ন, ব্রুটাল, টাইরেন্ট, মার্সিফুল না মেলিভোলেন্ট? এ বলছে মার্সিফুল, আমি কিন্তু আর সুযোগ দেব না। মেয়েরা কি করবে? তোমরা কি বলছো? মার্সিফুল। এই ছেলেরা চ্যালেঞ্জ করবি? ওরা মার্সিফুল বলেছে, চ্যালেঞ্জ করার দরকার নেই। মেয়েরা +10 উড়ে। Among the horrible ingredients the witches, among the horrible ingredients of the witches there was the gall of, গাল মানে এখানে যকৃৎ বা পিত্ত, কার পিত্ত বা যকৃৎ ছিল? অপশন নিউইট, নেউল, উলফ, ড্রাগন না গোট? বলো তোমার উত্তর বলো। Macduff was the thane of, option C. দেখো আমি এরপরের প্রশ্ন, when the cauldron sank into the ground, the number of the shadows like kings, the number the passed by Macbeth was, উত্তর কি হবে? কেন এইবার নিজেদের বেলায় বলছো না, যখন উত্তর বলে দিচ্ছি। হ্যাঁ, losing all his confidence, losing all his confidence, আরে দেখাচ্ছে না, losing all his confidence, finally Macbeth refused to fight against the army, Malcolm, Macduff না ডোনাল্ড বেল? সি বলছো? কাশতেও পারবো না। কোনটা?
কোনটা? ওকে, ম্যাকডাফ। বাবা, ওরা, আরে ওরা কাশিতেও কনফিউজ, কি করবি? লাস্ট প্রশ্ন মেয়েদের জন্য, ছেলেরা চ্যালেঞ্জ কর, আমি চাই চ্যালেঞ্জ কর। The lawful duke king was C. মেয়েরা বলছে সি। মেয়েরা বলছে কি? সঠিক উত্তর সি। সঠিক উত্তর কি? না, ওরা বলেনি, ওরা বলেনি, বলেনি। আজকের খেলার বিজেতা ছেলেরা, ছেলেদের হাততালি। কিন্তু আজকের খেলা আসলি ফাইটার মেয়েরা। চলো, খেলা মানে আনন্দ, খেলা মানে পড়াশোনা মানে আনন্দ মজা। তবে শোনো শোনো, আমি কি বলছি, এখানে কে কত নাম্বার পেলে ম্যাটার নয়, তুমি কতগুলো কোশ্চেন ফেস করছো আর সব ভুলে যাবে, জীবনে এই কোশ্চেন গুলো ভুলবে না। জানো কি তুমি সেটা? এই কোশ্চেন গুলো যেহেতু এতটা আনন্দ করে আজকে শিখলে, কোনোদিন ভুলবে না, ঠিক আছে তো? আমি ছেলেদের পক্ষে ছিলাম, তোরা ভাব তোদের দলে এত লোক, এদের দলে কে? আহারে।